Nitu's Hensel আপনাদের স্বাগত। অফিস থেকে ফেরার পথে জ্যামের মধ্যে ফেসে গিয়ে কর্তামশাইয়ের মেজাজটা দেখলাম খুবই খারাপ নিয়ে বাসায় ফিরল। ভাবলাম কিছু একটা অন্যরকম আজকে বানিয়ে দেওয়া যাক। তো এখানে আমি দুটো ডিম নিয়ে ভালোভাবে লবণ ছিটিয়ে ফেটিয়ে নিয়েছি, নিয়ে অল্প তেল দিয়ে ডিমটাকে সুন্দর করে এপিট ওপিট লাল করে ভেজে নিলাম। একটু অন্যরকম কিছু ডিফারেন্ট কিছু বানাতে চাইছি, সেই কারণেই ডিমের মামলেটটা করছি। আস্তে আস্তে তোমাদের দেখাই। তার আগে আমি যে কাজটা করেছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কিছুটা চিকেন ছিল, বোনলেস চিকেন, সেটাকে আমি একটু লেবুর রস দিয়ে আর একটু আদা আর রসুন দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সেটাকেই আমি এবারে তেলের মধ্যে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো কিন্তু একটু ছোট ছোট করেই নিতে হবে, যাতে খুব তাড়াতাড়ি একদম সফট হয়ে যায়। কারণ চিকেন তো বেশি টাইম ভাজলে কিন্তু স্টিফ হয়ে যাবে। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি চিকেনটাকে সুন্দরভাবে ভেজে নামিয়ে নিলাম। আর বাকি তেলের মধ্যে 10-12 কোয়া রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুন ভাজার গন্ধটা বেরোলেই আমার যে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো ছিল সেগুলোকে ছেড়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে ওপর থেকে কিছু স্বাদটা বাড়ানোর জন্য কিছু মশলা অ্যাড করছি। কিছুই না, দেখো জাস্ট আমি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ গোলমরিচের গুঁড়ো, কারণ একটু ঝাল ঝাল না হলে চিকেনটা কিন্তু অতটা সুন্দর লাগবে না। ফ্লেভারটা কিন্তু অসাধারণ আসছে। 1 চামচ সয়া সস না দিলে চলে বলো, একটা চাইনিজ ফ্লেভারের একটু দরকার না, সে কারণে আমি 1 চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিচ্ছি। আর চিকেনটাকে আরও একটু পরিমাণে সফট বানাবো, তার জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। দিয়ে আবারও একটু সময় লো হিটে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া দিয়ে, তাতে করে চিকেনের ভিতরগুলো কিন্তু একদম সফট হয়ে যাবে। আর দেখো দেখতে কিন্তু বেশ জুসি হয়েছে। অলরেডি কিন্তু চিকেনগুলো আমার ফ্রাই হয়ে গেছে। ডিমের মামলেটটার উপরে চিকেনগুলোকে ছড়িয়ে দিলাম। একটু ডিফারেন্ট হলো কি না? এই চিকেনের ভাজাগুলোর উপরে না আমি সার্ভ করার আগে একটা পাতিলেবুর রস চিপে দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে দিয়ে দিয়েছিলাম গোল গোল করে কেটে একটু পেঁয়াজ। যেটা কিন্তু দুর্দান্তভাবে জমে গেছিল। আর এর সাথে ছিল গরম গরম কফি। কর্তামশাইয়ের কিন্তু এই ডিশটা পাওয়ার পরে মেজাজটা অনেকটা ভালো হয়ে গেল। তোমাদের কেমন লাগলো জানাবে, আর একবার হলেও তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে, খেতে কিন্তু অসাধারণ। উপর থেকে একটু ঝাল যদি বেশি খেতে চাও কাঁচা লঙ্কা কুচি ছড়িয়ে দেবে, দেখবে খুব ভালো লাগবে।